আমার তিনটে চিকেন, আমাকে একটা চিকেন একটা মাটন দিন।
দুটো চিকেনের পর বলুন।
একটা চিকেন একটা মাটন।
একটা চিকেন একটা মাটন, তো একটা চিকেন দিলাম, একটা মাটন দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মাটন দিচ্ছি আমি। মাটন আমার হাতে
আমার তিনটে চিকেন।
মাটন হাতে দিলাম।
দাদা আমার একটা মাটন তিনটে চিকেন। হ্যাঁ, একটু ভালো দেখে পিস দিও।
দেবো দেবো দেবো।
বকরি ভারতীয় পশ্চিমবঙ্গ। বল। থাক বাবা, এখন বকরি বকরি টিকুজি টিকুজি কুষ্টি মেল টিকুজি কুণ্ডলি মিলিয়ে আমরা খেতে পারবো না। চল এখানে আয় বাবা, এদিকে কাম here, কাম। তুমি ঠিক জায়গায় আমার এইখানটা আয় না। দীপঙ্কর দা, দীপঙ্কর দা, ওটা তুই আমার ওপর ছাড়। কেউ যাত্রা করে, আমি যাত্রা করবো ভেবেছিলাম, করি। চল বলো। আর টি টুকি দাঁড়া, রিহার্সাল কমপ্লিট হয়নি। বকরি বকরি আমেরিকান নয়, ভারতীয়, ভারতীয় পশ্চিমবঙ্গ। হ্যাঁ থাক বাবা, ওই বকরির কুষ্টি টিকুজি কুষ্টি টিকুজি মিলিয়ে খেতে পারবো না, পাটার কুষ্টি টিকুজি মিলিয়ে এখন খেতে পারবো না। আর খাচ্ছি, খেতে দাও, তারপরে বল বাবা।
একদম তলার তলার সব মশলা।
টেবিলে রাখ, টেবিলে রাখ।
आज मंगलवार है, এখানে সব কিছু এঠো। ठाकुर जी बिल्कुल भी नीचे नहीं बैठेंगे।
ও তাহলে তাহলে কোথায় বসবে রে?
আমার কাছে দাও, এটা আমি রাখছি, তোমরা চুটিয়ে বিরিয়ানি খাও।
হ্যাঁ বাবা, কিছু মনে করো না, আর কলুকে কিছু বলো না। Thank you বলে বলে খাচ্ছি।
এটা যাই, এটা যাই।
একটা চামচ দাও, আর এখান থেকে বার করে, এখান থেকে বার করে একটা চামচ দাও। আরে না না, শুটিং এর জন্য একটা চামচ দাও।
দুটো যাবো, দুটো যাবো,
আমরা সবাই নিয়ে নেবো, একটা চামচ দাও।
ওখানে চামচে তো প্রত্যেককে একটা করে তো হবে।
ঘন্টা করছে অরঞ্জিত।
চামচ পেয়েছিস? একটা চামচ দাও। একবার চামচটা লুকিয়ে রাখ, চামচটা লুকিয়ে রাখ।
ঠিক আছে, এত তাড়াহুড়ো করে হয় না, আমি জানি।
ঠিক আছে,
আচ্ছা এবার আমরা যাই। হ্যাঁ
এক সেকেন্ড, উপরে রোহিতদার উপরে লক করবে।
চলো যাই।
চামচটা লুকিয়ে রাখ, চামচটা লুকিয়ে রাখ, চামচটা লুকিয়ে রাখ লাস্টে।
লাস্ট, একদম লাস্ট। এটা আমার আমার
Ready, three two one action.
হ্যাঁ
আহ অপূর্ব, পুরো রাশিয়ান, রাশিয়ান।
হ্যাঁ, না না,
Russian না দাদা, এটা আমেরিকান।
আবার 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 আবার
সঙ্গে সঙ্গে বলতে হবে।
এই তো বুঝে গেছো, আরে বুঝে গেছো, খুব সোজা। হ্যাঁ চলো
লক করতে দাও, ফোকাস।
চলো যাই।
রাহুল রোলিং,
হ্যাঁ,
সাউন্ড শুভ।
আহ অপূর্ব, পুরো রাশিয়ান, রাশিয়ান।
রাশিয়ান না দাদা, এটা আমেরিকান।
তবে ওই হলো।
क्या बात कर रहे हो? ये बकरी अमेरिकन है?
হ্যাঁ
বাকরি আমেরিকান না, এটা হচ্ছে বাকরি হচ্ছে ভারতীয় পশ্চিমবঙ্গ।
তাহলে থাক থাক থাক, ওই পাঁচার কুস্তি, পাঁটার কুস্তি টিকুচি মেনে আমি এখন খেতে পারবো না, এখন যা পাচ্ছি তাই খাবো।
আরে বাবা, আরে এনাকে রাখবো কোথায়?
হুম কাকে টেবিলে রেখে দে, টেবিলে রেখে দে।
এনাকে
এই না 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 না, আজ মঙ্গলবার, নিচে সব কিছু এঁঠো আছে।
তাহলে হ্যাঁ
ঠাকুর জি বিলকুল भी नीचे नहीं बैठेंगे ना।
কোথায় বাইরে, কোথায় বাইরে?
তাহলে এটা আমাকে দাও, এটা আমি রাখি, আর তোমরা দুজনে বিরিয়ানি খাও।
ঠাকুর তুমি কিছু মনে করো না জানো, আর কলুকে বলো না। আর আমার এটা, আমার, আরে আরে এটা আমার রে। হ্যাঁ তোরা হ্যাঁ
কাট।
আপনারা মারেন, যেমন যেমন খেতে এসে আপনার ডিসকাউন্ট পান আনলিমিটেড, ওখানে আনলিমিটেড ডিসকাউন্ট না, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। তা ওটার যা সাবস্ক্রিপশন ভ্যালু, তার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আরো অনেকটাই কমে যাবে, মানে সামান্য হয়ে যাবে। দেখবেন, আনন্দ করুন, ভালো থাকুন, প্রত্যেককে ভালো রাখুন, পরিবারের লোককে ভালো রাখুন। ধন্যবাদ।
দাদা একবার বাইরেও বলে দাও, বাইরেও।
বাইরে বলবো,
দীপঙ্কর একটু বাইরেও বলে দাও যে তোমার দোকানের কাস্টমারটা যারা আসছে।
আমরা এটাই দেখতে এসেছিলাম, এটা কখন কতখানি পপুলার। আর একটা কথা আপনাদের বলতে এসেছি, আমরা ক্লিকের তরফে, ক্লিক একটা ওয়েব প্ল্যাটফর্ম, যেমন আপনারা ফোনে বিভিন্ন রকম ওয়েব সিরিজ দেখেন, হইচইতে দেখেন, সেরকম ক্লিক একটা ওয়েব প্ল্যাটফর্ম, এখানে প্রচুর ভালো ভালো সিনেমা আর ওয়েব সিরিজ দেখানো হয়। তার মধ্যে একটা ওয়েব সিরিজ আছে বাড়ুজ্জে ফ্যামিলি। বাড়ুজ্জে ফ্যামিলিতে আমাদের পরিবারের যে কজন পেরেছি আমরা এসেছি। এটা একটা হাসির ওয়েব সিরিজ, কিন্তু এটা প্রত্যেক শুক্রবার একটা করে নতুন এপিসোড আসে। ইতিমধ্যেই চোদ্দো পনেরোটা এপিসোড প্রায় হয়ে গেছে। আপনারা এখানে বিরিয়ানি কিনতে এসছেন, এই যদি ক্লিক আপনারা সাবস্ক্রাইব করেন এবং এই প্রোমো কোডটা মারেন যে American American promo code যদি মারেন তাহলে ক্লিকে আপনারা সাবস্ক্রিপশানে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা এমনি সাবস্ক্রিপশন খুবই কম, আপনারা যেমন কেবল দেন, কেবলের ভাড়া দেন তার তুলনায় খুবই কম। আপনারা যদি ক্লিক সাবস্ক্রাইব করেন প্রত্যেকে ফোনে, এবং একটা সাবস্ক্রাইব করলে বলে আর একটা ফ্রি, মানে একটা সাবস্ক্রাইব করলেই দুটো ফোনে দেখা যাবে। সুতরাং এটা যদি দেখেন তাহলে আপনাদের ভালো লাগবে। এই বাণিজ্য ফ্যামিলি, এই বাণিজ্য ফ্যামিলিটা হচ্ছে একটা পুরো পাগল ফ্যামিলি, প্রত্যেকে পাগল এই ফ্যামিলি। হ্যাঁ, দেখছেন না, একটা একটা প্লেট থেকে সবাই মিলে খাচ্ছে একজনের খাবার। তো কিন্তু আলটিমেটলি এদের পাগলামিটা একটা লজিকে এসে মেশে প্রত্যেকটা এপিসোডের শেষে। সেইটা খুব মনুষ্যত্বের কথা বলে, সেই লজিকটা, সেই লজিকটা সমাজের কথা বলে, মানুষের কথা বলে। সুতরাং আপনারা যদি উপভোগ করতে চান আমাদের বাড়ুজ্যে ফ্যামিলি, তাহলে ক্লিক সাবস্ক্রাইব করুন। আমেরিকান প্রোমো কোড দেবেন, আপনারা যেমন আমেরিকান বিরিয়ানি কিনছেন তেমনি প্রোমো কোড দেবেন, আমেরিকানটা লিখলেই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। এমনিতেই এই সাবস্ক্রিপশন খুব কম, একটা সাবস্ক্রিপশনে দুজন দেখতে পাবেন, বা দুটো ফোনে দেখা যাবে, বা দুটো একটা ফোন, দুটো ডিভাইস, একটা ফোন একটা ল্যাপটপ এরকম হতে পারে। হ্যাঁ, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ভালো থাকুন প্রত্যেকে। ওই জন্য ভাত আর আলু খেয়েছি, সেটাকেই বুঝতে পেরেছি মাটন চিকেনটা কেমন খেতে।
সেটাই সেটাকে কেমন লাগলো সেটাই বলুন একবার।
হ্যাঁ,
সেটাই কেমন লাগলো একবার বলুন।
সেটাকেই তো বুঝতে পারছি যে মাটন চিকেনটা খেলে কেমন লাগবে।
আচ্ছা, ওটাই কেমন লাগলো যেটুকু খেয়েছেন?
মানে মানে আমি ডাইরেক্ট অপূর্ব বলি সেটা আপনি চাইছেন তো?
না না না, আমি অপূর্ব না, আপনার অপিনিয়নটা শুনতে চাইছি আমি। আপনি যা ট্রাই করেছেন সেটাই বলুন যে কেমন হয়েছে, সে রাইস কিংবা আলু হোক আর চিকেন মটন যেটাই হোক।
সেটা সেটাই তো বলছে, সেটা তো ভাষায় প্রকাশ করতে পারছি
আচ্ছা,
না। এতটা ভালো হচ্ছে বলছিস কেন?
কিছু একটা যা খুশি আপনার।
কি বলবো আর কি বলবো?
বললো তো, বললো তো মটন আর চিকেন।
এখানে ক প্লেট হবে বিরিয়ানি? নব্বই প্লেট। এখন তো রিয়াজি মটন দিয়েই হচ্ছে তাই তো? একটা সাইজ তুলে দেখাও আমাদের মটনের সাইজটা। আর দামটা কি বেড়েছে না কমে কমে একই আছে? আচ্ছা, কেমন কি রেট রেখেছো? দেড়শো গ্রামের সাইজে তাই তো?
আর চিকেনে কি প্রাইস হয়েছে?
তা মটন মটনের একটু সাইজটা দেখাও আমাদের। বাহ, লাফাচ্ছে তো। দেড়শো গ্রাম প্লাস। আচ্ছা, পুরোপুরি দেড়শো গ্রাম থাকবে। আচ্ছা, দেড়শো গ্রাম প্লাস তাই তো?
আর চিকেন কত কি রয়েছে?
আর চিকেনের দামটা কি একই রয়েছে না ওটাও বেড়েছে? পঁচাশি, পাঁচ টাকা বেড়েছে।
না, ওটা পঁচাশি আছে একবারে। আর চিকেনের সাইজ যেরকম ছিল সেরকমই আছে।
বাহ, একশো পঁচিশ গ্রামের পিস ছিল তাই তো?
চামচ দু তিনটে প্লেট দেবে ভাই? তাহলে চামচ দেওয়া যাবে?
ওখানে কথা বলুন, যা কথা বলুন।
এগুলো চিকেন।
কাকা রাইসটা তো কাজ তো খুব ভালোই কাজ আছে, রাইস কি করে ভুল নামে গিয়ে দেখেছো দোকানে? গাড়ি বসেছে,
আগে দমে ব- আগে দমে বসাও, তুমি যাও, আমি কাটছি, যাও তুমি গিয়ে দমে বসাও ওখানে।
দমে এখনো বসায়নি। বেশি হয়েছে না, বেশি হয়েছে রাইসটা?
শোনো, ইয়ে দুটো মাটন এক জায়গায় প্যাক করবো, আরেক জায়গায় দুটো মাটন প্যাক।
হ্যাঁ করবো দাদা, এইটা দিয়ে দেবো। ওইটা রাইসটা একটু বয়েলড বেশি হয়ে গেছে, একটু ম্যানেজ করুন, কুড়ি পঁচিশ মিনিটে যাবে।
ওটা দিই,
দইটা হ্যাঁ
ওটা বলছে বেরিয়ে যাবে।
পাঁচটা চিকেন, এটা এটা রাইস তুলে আপনার রাইস।
চিকেন তো না,
চলো চলো, তুমি এগো, আমি নিয়ে যাচ্ছি।
হয়ে গেছে।
যাবে না?
কম কম রাইস this. হ্যাঁ না না কম কম।
উজ্জ্বল আর আমেরিকান দাদার যৌথ বাচ্চা হলো ল্যাথখোর ফুডি। ঠিক আছে, একটা হাগলে পরিষ্কার করতে চলে যায় দোকানে। বাহ।